আজ নাহয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো, তোমার সবই রইল পড়ে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো। বাবা গেল দাদা গেল কেউ এলো না ফিরে, সবারই যাইতে হবে গো ওই অন্ধকার কবরে, সবারই যাইতে হবে গো। ঘর করলা বাড়ি করলা সবই রইবে পড়ে, সব ছাড়িয়া যাইতে হবে গো ওই অন্ধকার কবরে, সব ছাড়িয়া যাইতে হবে গো। নামাজ পড়ো রোজা রাখো বলি তোমারে, ফুলের বিছানা পাবে গো ওই অন্ধকার কবরে, ফুলের বিছানা পাবে গো।